Bangladesh অনূর্ধ্ব পনেরো দলের উচ্ছ্বাসটা চোখে পড়ার মতো। পনেরো না পেরোনো এই কিশোররা যে হারিয়ে দিয়েছে বাংলাদেশ নারী লাল দলকে, তাও আবার সাতাশি রানে, যে দলটার অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি।
Head is the call.
বিকেএসপিতে চলছে নারী বিশ্বকাপ প্রস্তুতির অংশ হিসেবে উইমেন্স চ্যালেঞ্জ কাপ। দ্বিতীয় ম্যাচে বুধবার টসে জিতে বাংলাদেশ অনূর্ধ্ব পনেরো দলের বিপক্ষে আগে ফিল্ডিংয়ে নামে নারী লাল দল। নির্ধারিত পঞ্চাশ ওভারে আট উইকেটে একশো একাশি রান তোলে অনূর্ধ্ব পনেরো দল। জবাবে চুরানব্বই রানেই অল আউট হন জ্যোতিরা। নারীরা আন্ডার ফিফটিন ক্রিকেটারদের সাথে শোচনীয়ভাবে হারার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে জ্যোতিদের নিয়ে চলছে ট্রল। যদিও এমন পরাজয়ের পরও অনূর্ধ্ব সতেরো দলের হেড কোচ হান্নান সরকারকে পাশে পাচ্ছেন জ্যোতিরা। হান্নানের মতে অনূর্ধ্ব পনেরো দলের পেসাররাও নারীদের মতোই ঘন্টায় একশো থেকে একশো বিশ কিলোমিটার গতিতে বল করেন, তাই তাদের বিপক্ষে জ্যোতিদের হার অস্বাভাবিক না।
চাইলেন, ব্যাটে বলে টাইমিংটা হয়নি।
বেশ কয়েকদিন ধরেই প্রশ্ন উঠছিল, বিশ্বমঞ্চে সুযোগ পেয়েও কেন টানা ছয় মাস ম্যাচ খেলা থেকে বঞ্চিত সুপ্তা নাহিদারা। বিশ্বকাপের আগে ঘরোয়া টুর্নামেন্ট খেলে প্রস্তুতি বা কতখানি হবে, এই ভুল থেকেই শিক্ষা নিতে চান বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল।
নো, this এই মুহূর্তে সেটা না। আমাদের আমরা কথা বলছি ক্রিকেট অপারেশনসের সাথে কিভাবে আরও বেটার কিছু করা যায়।
প্রশ্ন ওঠে, সময় থাকতে কেন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না বোর্ড কর্তারা? বিসিবির নারী উইং কি ছেলেদের আন্ডার ফিফটিন দলের সাথে তিন দলের সিরিজ খেলিয়ে সমালোচনার জায়গাই তৈরি করে দিল না? বয়সভিত্তিক দলের সাথে খেলে বিশ্বমঞ্চে খেলতে গেলে আত্মবিশ্বাসী কি তলানিতে পৌঁছাবে না?
আবারও অ্যাপিল এবং out.
Afnan Piyal, Jamuna sports, Dhaka.
Strike Adib.